অনেক সুন্দর সুন্দর কাজ করা চমৎকার ওড়না, ফ্রেশ, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর বুটিক্স এখানে মাত্র পাওয়া যাচ্ছে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা। পিছনে
ফ্রি সাইজের কালামকারী দেখতে পাচ্ছি আমরা, ফ্রি সাইজের কত করে?
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা। ফেরদৌস লোন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম এখানে মাত্র দুইশো দশ টাকা করে। আর জামা সুন্দর, ওড়না সুন্দর, মালহার মাত্র মাত্র একশো দশ টাকা।
হুম
এত কম দাম, রং যাবে না তো?
না, রং কস গ্যারান্টি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে মাধবদী থেকে সুন্দর সুন্দর ওয়ান পিস ওড়না এবং থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছে, দোকানের নাম হচ্ছে মেসার্স মাহিম মাইশা থ্রি পিস। একমাত্র প্রোপাইটর মোসাম্মদ শারমিন আক্তার আপাকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো কি দেখাবেন আমাদের কাছে প্রথমে?
এই সামনে মালহার ওয়ান পিস,
মালহারের ওয়ান পিস কত করে?
Malhar one piece একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
হুম
এত কম দাম, রং যাবে না তো?
না, রং কস গ্যারান্টি।
গ্যারান্টি না? আচ্ছা, কয়টা কালার ডিজাইন আছে এগুলোর মধ্যে?
এগুলো অনেক কালার ডিজাইন আছে,
অনেক কালার ডিজাইন আছে।
কালারের ডিজাইনের অভাব নাই।
সুন্দর সুন্দর মালহার আপনারা পাচ্ছেন এখানে মাত্র একশো দশ টাকা করে। তবে এগুলো হচ্ছে ওয়ান পিস, অনেক কালারের অনেক ডিজাইনের ওয়ান পিস গুলো এখানে আপনারা পাবেন মালহারের।
আর একটা খুললে দেখাই, ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর বুটিক্স এখানে মাত্র পাওয়া যাচ্ছে একশো দশ টাকা করে।
একশো দশ টাকা। পিছন পাটটাও সুন্দর আছে।
হুম,
তারপরে দেখাবো আপনার
আপনার ওয়ান পিসের লং গুলো কতটুকু আছে?
লং আছে আপনার পাঁচচল্লিশ ছিচল্লিশ। এই যে এটা হচ্ছে আপনার কালামকারি,
কালামকারী ডিজাইন তো একদম নতুন।
কালামকারি
ফ্রি সাইজের কালামকারী দেখতে পাচ্ছি আমরা, ফ্রি সাইজের কত করে?
দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলোরও কালার আছে।
কালামকারী কিন্তু ফ্রি সাইজের দেখালাম আপনাদেরকে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। তবে এগুলো হচ্ছে ওয়ান পিস, কালামকারীর ওয়ান পিস।
এই যে আরেকটা খুলে দেখাই, এই সাইজই হইব, সবগুলো একই সাইজের।
এগুলি কালামকারী
এটা হচ্ছে সম্রাটের ফেরদাউস, সম্রাটের ফেরদাউস কালামকারি গুল আহমেদ সব এক রেডি,
ফেরদৌস লোনের মাত্র,
একশো পঞ্চাশ টাকা।
ফেরদৌস লোন মাত্র একশো পঞ্চাশ টাকা।
হুম তারপরে আছে আপনার জমজমের
একশো পঞ্চাশ টাকায় ফেরদৌস লোন।
ওয়ান পিস,
এরপর আমরা দেখবো ডিজিটাল প্রিন্টের জমজম ফ্রি সাইজের জমজম কত করে?
দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি, এটা হচ্ছে ওয়ান পিস।
জমজমের ফ্রি সাইজের ওয়ান পিস মাত্র দুইশো দশ টাকা।
কালার,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস, এগুলো মাত্র দুইশো দশ টাকা করে।
এগুলোর কালার অনেক সুন্দর, কাপড়ও ভালো, কাপড়গুলো কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কালার সুন্দর, জমজম ডিজিটালের কালার আসলেই সুন্দর। ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম এখানে মাত্র দুইশো দশ টাকা করে।
কালার আছে, আরো কালার আছে, বাকি কালার গুলো ভিডিও কলে দেখে নিব না। এখন দেখাবো two piece, Malhar two piece.
মালহারের টু পিস দেখতে পাচ্ছি আমরা, প্রথমে জামাটা দেখতে পাচ্ছি, এগুলো ফ্রি সাইজের
হ্যাঁ, এই জন্য না
মালহারের টু পিস। আর এটা হচ্ছে ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, জামা সুন্দর ওড়না সুন্দর।
সাইজ এইরকমই
মালহার মাত্র দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। এই জন্য কালার গুলো,
মালহারের টু পিস এখানে পাওয়া যাচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা করে।
এই ডিজাইন গুলো অনেক সুন্দর,
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনগুলো আসলে অনেক সুন্দর, সুন্দর সুন্দর ডিজাইনের মালহারের টু পিস মাত্র দুইশো তিরিশ টাকা।
প্রত্যেকটা চারটে করে কালার আছে।
সেটিং হবে,
হ্যাঁ,
ওড়নাগুলো অনেক সুন্দর।
এখানে কালার আছে, অনেক কালার আছে। দেন
হ্যাঁ, অনেক কালার অনেক ডিজাইন এখানে আসলে সব সেটিং করা, সেটিং করা সুন্দর সুন্দর মালহার আপনারা পাচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকায় টু পিস।
হুম, এখন তো আমার ওড়না, আরি কাজের ওড়না না, এটা হচ্ছে এমব্রয়ডারি ওড়না।
এরপর আমরা কি ওড়না দেখবো? আরি কাজের, এই যে এক এক কালারের এমব্রয়ডারি কাজের ওড়না দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড়, দুই পাশে আবার পিকু করাও রয়েছে, কাজ করা ওড়না। এগুলো কত করে?
এগুলো হচ্ছে নব্বই টাকা করে।
নব্বই টাকা।
হুম,
এই সুন্দর সুন্দর কাজ করা ওড়না মাত্র নব্বই টাকা,
মাত্র নব্বই টাকা,
একই দাম।
একই দাম,
বাহ, অনেক সুন্দর সুন্দর কাজ করা চমৎকার ওড়না ফ্রেশ, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। কালার আছে, অনেক কালার আছে। কালার যে যে কয়টা কালার চাই এই কয়টা দিয়ে যাইব।
এই যে অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর ওড়না মাত্র নব্বই টাকা করে।
তারপর হচ্ছে এই যে আরি কাজের আর একটা ওড়না আছে লিলেনের মধ্যে, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা।
কারচুপি কাজ,
কারচুপি কাজও আছে, এই কাজ ছাড়াও আছে,
এই যে আরি কারচুপি কাজের অনেক সুন্দর সুন্দর ওড়না ফ্রেশ মাত্র
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায়।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর আরি কাজের সুন্দর সুন্দর ফ্রেশ ওড়না মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। যা যেই কালার দরকার এই কালার দেখে দেখে কালার গুলো নিতে পারবো। কালার আছে, সেটিং ফেডিও আছে, ফেডি লাগলে ফেডিও নিতে পারবো।
হুম, এই যে অনেক সুন্দর সুন্দর আরি কাজের অনেক সুন্দর সুন্দর ওড়না, আরি কাজের ওড়না ফ্রেশ মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা।
এখানে বলেছি ভিউয়ার্স, ওড়না পাবেন, ওয়ান পিস পাবেন, থ্রি পিস পাবেন, টু পিস পাবেন, one piece, two piece, three piece এবং সুন্দর সুন্দর ওড়না।
এই দেন এটা আবার কাজের মধ্যেই, এটা একশো তিরিশ টাকা। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ,
বাহ, অনেক সুন্দর করে কাজ করা ওড়নার মধ্যে চমৎকার কাজের অনেক সুন্দর কালেকশন মাত্র
একবার এসি কটন কাপড়, একশো তিরিশ টাকা। যার যেই কালার লাগে এই কালারে নিতে পারবো। এই চারো সাইডে ফিকু করা,
এসি কটনের মধ্যে সুন্দর সুন্দর কাজের অনেক সুন্দর সুন্দর কালেকশন মাত্র একশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। এটা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা একশো তিরিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র একশো তিরিশ টাকা।
হুম, এটা কালার আছে, দেখে নিতে পারবো।
সুন্দর
আর এই যে প্রিন্টের মধ্যে এই এই ওড়নাটা আছে, এটা হচ্ছে আপনার একশো টাকা,
প্রিন্টের মধ্যে ডিজিটাল ওড়না একশো টাকা,
একশো টাকা। এগুলো সব একশো করে, হ্যাঁ এগুলো সব একশো।
অনেক সুন্দর, মাত্র একশো টাকা,
হুম, অনেক কালার ডিজাইন আছে, এগুলো সব একশো করে, এগুলো একশো করে।
মাত্র একশো টাকা।
আর এই যে এইগুলো আছে পাঁচ হাতের মধ্যে একশো দশ টাকা,
বাহ, অনেক বড় বড় পাঁচ হাতের বিশাল ওড়না, এগুলো মাত্র একশো দশ টাকা করে।
একশো দশ টাকা। এগুলোর কালার আছে, এই পাঁচ হাতের না।
একশো দশ টাকায় পাঁচ হাতের সুন্দর সুন্দর ওড়না।
তারপরে ফেরদাউস থ্রি পিস ডিজিটাল প্রিন্টের সম্রাটের,
যারা ফেরদৌস লোন আসলেই চিনেন তাদেরকে চেনাই, এটা হচ্ছে সম্রাটের ফেরদৌস লোন। সাইজ কিন্তু একদম গুল আহমেদের মতো বড় হবে, অনেক বড় সাইজের ফেরদৌস লোন ডিজিটাল। কত করে এগুলো?
এগুলো চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। অরিজিনাল সম্রাটের ফেরদৌস লোনের থ্রি পিস চারশো তিরিশ টাকা।
সালোয়ারটা এই যে অন্যটা ফাঁসাত,
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না।
যারা নিচে এরা জানে এটা কতদূর হাসান আমি,
সেটা অবশ্যই না, এটা আসলে কোয়ালিটি ভালো।
অনেক ভালো।
ফেরদৌস লোন তো অনেক দামেরই আছে ভিউয়ার্স, এটা হচ্ছে কোয়ালিটি ফুল ফেরদৌস লোনের থ্রি পিস,
এই যে
ফ্রি সাইজের বিগ সাইজের ফেরদৌস লোনের সুন্দর সুন্দর থ্রি পিস, চারশো তিরিশ।
হুম,
আর এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না, মাত্র চারশো তিরিশ টাকায়।
এগুলো উন্না জামা সবই সুন্দর,
সব সুন্দর আর সাইজও অনেক বড়, ফ্রি সাইজ।
কালার আছে, বহুত কালার আছে, এক এক কালারের এক এক ডিজাইনের এক একটা দেখাই দিলাম।
বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ফেরদৌস লোনের থ্রি পিস সম্রাটের মাত্র চারশো তিরিশ টাকায়। আপনার এখানে শুধু সম্রাটের ফেরদৌস লোনই পাওয়া যায় না আর কোনো ফেরদৌস লোন আছে?
এখন নাই, আগে আসিল। এই যে অন্যটা।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা বড় ওড়না, চারশো তিরিশ।
তারপরে দেখায় আপনার পিয়ানো।
পিয়ানো ফ্রি সাইজের পিয়ানো কটন কাতান পাইর করা,
হুম,
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে কাতান পাইর করা, অনেক সুন্দর একটা পাঁচ হাতের ওড়না, মাত্র
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এটার কালারও আছে, অনেক ডিজাইনও আছে।
হুম,
এই যে আর খুললে দেখাইলাম না, বাকিটা পুরো ভিডিও কলে দেখে নিবেন।
কালার ডিজাইন অনেক আছে, আর প্রত্যেকটা সেটিং করা একটা ডিজাইনে চার থেকে পাঁচটা করে কালার হয়, সব আমরা দেখাতে পারি না, দেখতে হলে আপাকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সব দেখাবে সব।
এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি।
প্যাটেলের জয়পুরি প্রিন্টের সালোয়ার, প্রিন্টের জামা, প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হ্যাঁ, জামা হয়েছে এটা,
এই যে এটা হচ্ছে জামাটা,
আর এই যে হচ্ছে সালোয়ারটা।
আর এটা হচ্ছে সালোয়ার, অনেক সুন্দর প্যাটেলের জয়পুরি থ্রি পিস। কত?
চারশো আশি টাকা বেচছি, এখন দশ টাকা ছাড় দিয়ে দিলাম, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকায়, চারশো সত্তর টাকায় প্যাটেলের জয়পুরি থ্রি পিস।
হুম, এই যে
হুম, ওড়না অনেক বড়,
অনেক বড় পাঁচ হাত।
অনেক বড় সড়ো ওড়না।
এই যে এগুলোর কালার আছে,
হুম,
বহুত কালার আছে, ডিজাইন আছে। বাকি ডিজাইন কালার আপুরা ভিডিও কলে দেখে নিবে না। যে এটা দেখাই দিই, এটার কোয়ালিটিটা অনেক ভালো।
ফ্রি সাইজের
জামা, এই যে সালোয়ার
সালোয়ার, সুন্দর সুন্দর প্যাটার্নের জয়পুরি থ্রি পিস মাত্র
চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
এই যে পাঁচ হাত না,
হুম,
পাঁচ হাতের না। তারপর জমজম থ্রি পিস,
জমজম, জমজমের ওয়ান পিস দেখিয়েছি, এখন থ্রি পিস দেখাবো ফ্রি সাইজের জমজম। জমজমের অনেক সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, কালারটা কিন্তু সেই ছিল,
এই চারটে করে কালার আছে,
কালারটা যেমন সুন্দর, সেলোয়ারের কাপড়ের মানও তো খুব ভালো। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, সেলোয়ার কাপড় কতটুকু হয়?
আড়াই গজ।
আর এটা হচ্ছে ওড়নাটা। জমজম সুইস কটন থ্রি পিস এখানে মাত্র
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন সাতশো বিশ টাকা,
সাতশো বিশ টাকা। ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন Three piece.
তিরিশ টাকা কমায় দিলাম। এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর জমজম সুইস কটন থ্রি পিস মাত্র
সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
এই সালোয়ার আড়াই গজ,
আর এই হচ্ছে সালোয়ার,
এই পাঁচ হাতের ওড়না
আর ওড়না হয় পাঁচ হাতের, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না। হুম, পাঁচ হাতের অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র সাতশো বিশ।
সাতশো বিশ। এটা চারটে কালার, এই এটা একটা ডিজাইন, এটারও চারটে কালার, এটা চারটে কালার,
ডিজাইন কালার সবগুলোই সুন্দর। ফ্রি সাইজের জমজমের সুইস কটন থ্রি পিস মাত্র চারশো তিরিশ টাকায়, সরি সাতশো বিশ টাকায়।
সাতশো বিশ টাকা। এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা
এটা ওড়নাটা ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না।
ডিজাইন আছে, আর অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব তো দেখানো যায় না ভিউয়ার্স, অনেক ডিজাইন অনেক কালার রয়েছে।
এই যে এগুলো সব জমজমের।
জমজম, জমজম সুইস কটন,
এই যে এটা আপনার নূর নাবিলা, Nabila three piece,
Noor Nabila, digital প্রিন্টের নূর নাবিলা।
সালোয়ার।
নূর নাবিলা কত করে?
নূর নাবিলা হইলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে
ডিজিটাল প্রিন্টের নূর নাবিলা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, এগুলো আপনার অনেক কালার আছে। এই যে কালার একটা করে দেখাই দিলাম খুললে, বাকি কালার গুলা ভিডিও কলে দেখে নেবেন।
হুম হুম
এই যে
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের নূর নাবিলা থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ। আর কি দেখাবো?
বাটিক কত করে? বাটিক
বাটিক আছে আপনার, আড়ি বাটিক আছে চারশো পঞ্চাশ টাকা করে, আর মোম বাটিক আছে চারশো টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে
আরি বাটিকের থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা, আর মোমবাটিকের থ্রি পিস চারশো টাকা।
চারশো টাকা।
এটা মাত্র চারশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর মোমবাটিকের থ্রি পিস।
এই যে সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা।
আর এটা ওড়না, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
তারপর আরেকটা বাটিক আছে মোম বাটিকের মধ্যেই, একটু ভালো কোয়ালিটি।
বাটিকের কোয়ালিটির শেষ নাই, অনেক ধরনের কোয়ালিটির অনেক ধরনের বাটিকের থ্রি পিস গুলো পাওয়া যায়। বাহ, স্টেপের মধ্যে অনেক সুন্দর আরেকটা বাটিকের থ্রি পিস।
এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে হাতার কাপড়টাও অনেক বড়, ওড়নাটা হচ্ছে আপনার পুরা পাঁচ হাত।
আর এই সালোয়ার, হুম,
এই যে আপনার পুরা পাঁচ হাত
পাঁচ হাতের অনেক সুন্দর দুই সেটের মধ্যে ওড়না,
হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
হুম,
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখাতে দেখাতে অনেক থ্রি পিস দেখিয়েছি, সুন্দর সুন্দর ওয়ান পিস, সুন্দর সুন্দর টু পিস এবং ওড়না। যারা নেবেন এখান থেকে সবকিছু নিতে পারবেন। মাত্র কত টাকা মাল নিতে হবে
যার যত টাকা লাগে নিব, অ্যাডভান্স এক হাজার বিশ টাকা দিতে পারে, পাঁচশো দশ টাকা দিতে পারবো।
অ্যাডভান্স? ওকে, পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা যত টাকার খুশি মাল নিতে পারবেন, কোনো ধরা বাধা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।